ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম ঢাকাতে। তো ঢাকাতে আসার মূল কারণটা হচ্ছে যে ডাবের বর্তমান রেটটা কেমন এবং ঢাকাতে কোন কোন আইটেমের ডাবগুলো চলে আমি দেখার জন্য সরাসরি নিজে চলে আসলাম ঢাকাতে। তো ভিউয়ার্স দেখেন, বর্তমানে যে আমার সামনে যে ডাবগুলো দেখতেছেন এগুলা কিন্তু আপনার যেটা ছোট সেটা হচ্ছে 130 টাকা এবং 150 টাকা আর হচ্ছে যে 140 টাকা। এই রেটে কিন্তু মাল বিক্রি হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে কিন্তু বোতলে করে পানি নিয়ে যাচ্ছে বা অনেকে দাঁড়ায় দাঁড়ায় খাইতেছে। তো আমি একটা কথাই বলবো, যারা মূলত ডাবের ব্যবসা করতে যাচ্ছেন তারা চাইলে কিন্তু একদম ডিরেক্টলি আমাদের থেকে ডাব নিয়েও কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। আমরা পুরো বাংলাদেশে ডাব দিয়ে থাকি। তো ভিউয়ার্স, যাদের 500, 1000, 2000 পিস মালের প্রয়োজন তারা কিন্তু সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। আর যারা 50 পিস বা 100 পিস নিতে চান তারা চাইলে ট্রান্সপোর্ট আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নেই। তবে সবচেয়ে বেটার হয় যদি আপনারা আমাদের এখানে এসে ডাবটা নিয়ে যান, এটা সবচেয়ে ভালো হয়। আর ডাব যেহেতু একটা কাঁচামাল, সেহেতু এটা যদি আপনি পিক আপে করে নিয়ে যান তাহলে সবচেয়ে বেটার হবে। আমরা 100 দেই, কিন্তু কখন দেই? যখন দেখি যে না উনি 500 মাল নেওয়া সম্ভব না, সেক্ষেত্রে আমরা দিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, আসলে ঢাকাতে একটা মাল আমাদের এখান থেকে প্রায় 50, 60, 70 টাকা, 80 টাকা ডিফারেন্স হয়ে যায় একটা ডাব। তো যারা স্বল্প আয়ের মানুষ আছেন, যাদের কাছে পুঁজি আছে 10,000, 20,000, আপনারা চাইলে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। বিদেশ যাওয়ার জন্য আপনি 10 লক্ষ টাকা ব্যয় না করে 1 লক্ষ টাকা দিয়ে যদি ডাবের ব্যবসা শুরু করেন, আশা করা যায় এখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং করা কিন্তু অবশ্যই পসিবল। ভিউয়ার্স, ইতিমধ্যে যারা ব্যবসা করেছেন ডাবের, তাদের থেকে আমরা ইন্টারভিউ নিয়েছি এবং তাদের কথাগুলো আমরা শুনেছি। তারা সবাই আমাকে বলেছেন যে ইনশাল্লাহ তারা সবাই কিন্তু ডাবের ব্যবসা করে অনেকটাই ভালো আছেন এবং তারা ভবিষ্যতে এই ব্যবসাটাই করবে। তো আমি আপনাদেরকে বলবো, যারা বেকার আছেন, বেকার ঘরে বসে না থেকে আপনারা চাইলে কিন্তু কম পরিসরে এই ব্যবসাটা শুরু করতে পারেন। আর ভিউয়ার্স, আমি আর একটা কথা বলি, আমাদের কিন্তু আমাদের থেকে ডাব নিবেন, আমাদের কিন্তু কোনো ভায়া নাই, মিডিয়াম নাই, মাধ্যম নাই। আপনারা আমাদের থেকে ডাব নিতে চাইলে সরাসরি কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে ডাবগুলো নিয়ে যেতে পারবেন। মানে থার্ড পার্টি আমাদের নাই, আমরা একদম ডিরেক্টলি আপনাদেরকে মাল দিয়ে থাকি। তো অনেকে জানতে চাইছেন যে বর্তমানে ডাবের রেটটা কেমন। হ্যাঁ, ডাবের রেটটা অবশ্যই আপনার হচ্ছে যে যেহেতু এটা কৃষি পণ্য সেহেতু কিন্তু এটার দাম ওঠানামা করে অবশ্যই। বর্তমানে ডাব হচ্ছে যে আপনার 72, 75, 70 বিভিন্ন আইটেমের ডাব রয়েছে। তবে আমরা বর্তমানে বেশিরভাগ ডাব কিন্তু 75-এ বিক্রি করি, কারণ আমরা মালটা ভালো করার চেষ্টা করি আর কি। মানে ছোটো মালটা আমরা একবারে কম কাটি, বড় মালটা কাটার চেষ্টা করি। এই জন্য আমাদের একটু রেটটা বেশি দিতে হয় আপাতত আর কি।